ঝিনাইদহ সদর উপজেলার ডাকবাংলা বাজারে এক সৌদি প্রবাসীর জমি জোরপূর্বক দখল করে প্রাচীর নির্মাণ করার অভিযোগ উঠেছে। গত উনিশ জুলাই সৌদি প্রবাসী হায়দার আলীর জমির প্রাচীর আতিকুর রহমান ও তোতা মিয়া জোরপূর্বক ভেঙে দখল করে নেয়। এ ঘটনায় হায়দার আলী প্রবাসে থাকায় তার স্ত্রী লাবণী খাতুন মিতা থানায় লিখিত অভিযোগ করেন। অভিযোগের সূত্র ধরে জানা যায়, বৈডাঙ্গা গ্রামের প্রবাসী মোহাম্মদ হায়দার আলী পিতা মৃত হজরত আলী দীর্ঘদিন ধরে সৌদিতে থাকেন। তিনি গত চার বছর আগে একত্রিশ নম্বর সাধুহাটি মৌজার দুই হাজার তিনশো আটচল্লিশ নম্বর খতিয়ানের চার হাজার ছয়শো পঁয়ত্রিশ নম্বর দাগের চোদ্দ শতক জমির মধ্যে সাত শতক জমি ক্রয় করে মালিকের নিকট থেকে বুঝে নেন এবং সীমানা নির্ধারণ করে ইটের প্রাচীর দেন। হায়দার আলী কয়েক মাস দেশে থাকার পর গত আঠারো তারিখে আবার সৌদি ফেরত গেলে এক তারিখে পার্শ্ববর্তী জমির মালিক মশিয়ারের ভাই আতিকুল এবং তোতা মিয়া সন্ত্রাসী ভাড়া করে এনে উক্ত প্রাচীর ভেঙে দিয়ে সামনের এগারো ফিট জমি দখল করে নেয়। পুনরায় নতুন প্রাচীর নির্মাণ কাজ শুরু করে। এ অবস্থায় হায়দার আলীর স্ত্রী মোসাম্মদ লাবণী খাতুন মিতা গত উনিশ জুলাই ঝিনাইদহ সদর থানায় আতিকুর, তোতা মিয়া এবং দুলালের নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগে তিনি জানান, তার স্বামী মোহাম্মদ হায়দার আলী একত্রিশ নম্বর সাধুহাটি মৌজার দুই হাজার তিনশো আটচল্লিশ নম্বর খতিয়ানের চার হাজার ছয়শো পঁয়ত্রিশ নম্বর দাগের চোদ্দ শতক জমির মধ্যে ক্রয় সূত্রে মালিক নিপা খাতুনের নিকট থেকে সাত শতক জমি ক্রয় করেন। সেই মোতাবেক উক্ত জমি দীর্ঘদিন ধরে তিনি ভোগ দখল করে আসছেন। জমিটি ডাকবাংলা ত্রিমোহনী বাজারের ইসলামী ব্যাংক ডাকবাংলা শাখার দক্ষিণ পাশে বাগাট মিষ্টান্ন ভাণ্ডার সংলগ্ন। এই জমি নিয়ে একটি মামলা ছিল, যার নম্বর দুইশো বিশ বাই পঁচিশ, যা আদালতের রায়ে তার স্বামীর অনুকূলে হয়েছে বলে তিনি দাবি করেন। ইতিমধ্যে তার প্রবাসী স্বামী বেশ কিছুদিন দেশে থাকার পর আবার আঠারোই জুলাই প্রবাসে ফিরে গেলে উনিশে জুলাই আনুমানিক সকাল সাতটার দিকে দশ পনেরো জন শ্রমিক তার স্বামীর দখলকৃত জায়গার চারিদিকে ইট দিয়ে প্রাচীর ভেঙে ফেলে। ইট দেওয়া প্রাচীর ভেঙে ফেলে লাবণী আক্তার জানান, প্রাচীর ভেঙে তারা নতুন প্রাচীর নির্মাণের চেষ্টা চালায়। এই ঘটনার প্রেক্ষিতে লোক মারফত খবর পেয়ে আমি উক্ত স্থানে গেলে আমাকেও বিভিন্নভাবে তারা অকথ্য ভাষায় গালিগালাজ করে। বাধ্য হয়ে আমি ঝিনাইদহ সদর থানায় অভিযোগ দায়ের করি। উক্ত ঘটনার অভিযোগের প্রেক্ষিতে রবিবার সকাল দশটার সময় ঘটনাস্থলে সাংবাদিক গেলে সেখানে সরেজমিনে দেখা যায় যে মিস্ত্রিরা নতুন দেয়াল তৈরি করছেন এবং পুরনো দেয়াল ভেঙে সম্পূর্ণ মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
এই ঘটনা নিয়ে বাদপুকুরিয়া গ্রামের তোতা মিয়ার সাথে কথা বললে তিনি বলেন যে এই জমিতে একশো চুয়াল্লিশ ধারা মামলার রায়ে বলা হয়েছে যে দখল সত্ত্ব অবস্থানে থাকার। চোদ্দ শতক জমির আমরা সাত শতকে কাজ করছি, বাকি হায়দার আলীর রয়েছে সাত শতক। আমরা কারো জমি জোর করে দখল করিনি। তবে ওখানকার উপস্থিত কেউ ক্যামেরার সাথে সামনে কথা বলতে রাজি হয়নি। এ বিষয়ে হায়দারের স্ত্রী লাবণী খাতুন বলেন, জমির দলিল মোতাবেক আমরা যে অংশ পাবো সেটা না দিয়ে মশিয়ার তার ভাই সন্ত্রাসী আতিকুর ও তোতা মিয়া জোর করে আমাদের প্রাচীর ভেঙে এগারো ফিট দখল করে নিয়েছে। উক্ত ঘটনা তদন্ত কর্মকর্তা ডাকবাংলা ক্যাম্পের এসআই লিটন রাকিবের সাথে কথা বললে তিনি বলেন, এ ঘটনা নিয়ে যেহেতু আদালতে মামলা আছে সেহেতু আদালত এই ঘটনা নিষ্পত্তি করবে। তবে তারা যে দেওয়াল ভেঙে ফেলেছে সেই ব্যাপারে তাৎক্ষণিক সেখানে গিয়ে দেওয়াল ভাঙা বন্ধ করা হয়েছে। এই অভিযোগ প্রসঙ্গে ঝিনাইদহ সদর থানার officer in charge Abdullah Al Mamun সত্যতা স্বীকার করে বলেন, লিখিত অভিযোগ পাওয়ার পরে আমি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য ডাকবাংলা ক্যাম্পের এসআই লিটনের উপর দায়িত্ব অর্পণ করেছি।
এখন জমিটা দখলে যেতে দেবে না কোন বিষয়ে? জমিটা চোদ্দো শতাংশের একটা প্লট, চোদ্দো শতাংশের প্লটটায় মনসুর চেয়ারম্যানের দুই বউ মালিক ছিল, পূর্বের রেকর্ডধারী মালিক, তাদের মালিক ছিল। তো তাদের মালিক থাকাকালীন কিন্তু ওই জমিটায় মনসুর চেয়ারম্যানের ছোটো বউর একটা বাড়ি থাকে কন্যারে, এবং বড় বউর সন্তানরা পরে যখন বিক্রি করে ওই বাড়িটা রেখেই বিক্রি করে, হাত নকশা দিয়ে সুস্পষ্ট তার দলিলে হাত নকশা বাদ দিয়েই কিন্তু বিক্রি করে। এবং আমি যেই জমিটা কিনি সেই জমিটা কিন্তু মনসুর চেয়ারম্যানের ছোট বউর অংশ। ছোট বউ তার দুই মেয়েকে যখন লিখে দেয়, তার দুটো মেয়ে দুই মেয়েকে যখন লিখে দেয় তখন সুস্পষ্ট কিন্তু দৈর্ঘ্যপ্রস্থ ফুট উল্লেখ করে সেখানে দেয় যে আমার বাড়িটা এই এই দাগে আছে। তো সেইখান থেকে আমি তেইশ সালে কিনি। তো এখন মূল বিষয়টা হচ্ছে তেইশ সালে আমি কিনি, সতেরো সালে উনি কেনে। তো সতেরো সাল থেকে উনি এই জমিটায় অর্ধেক অর্ধেক এখন যে চাচ্ছে, মানে জোর জবরদস্তি যে দখলে অর্ধেকে চাচ্ছে, তো অর্ধেকে চাইলে তো সতেরো সাল থেকে তেইশ সাল তারা অপেক্ষা কেন করছে? ওখানে একটা পরিত্যক্ত বাড়ি ছিল, সেটা ভাঙার অপেক্ষায় ছিল, যে ভাঙার অপেক্ষায় হলে এই লাঠিসোঁটা লাঠিয়াল বাহিনী দিয়ে আমি জোর দখলে চলে যাব। কিন্তু আমার তো মানে লাঠিয়াল বাহিনী নাই, আমি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না, আমি দীর্ঘ একুশ বছর বিদেশে। ওখানে এখন মানে আনুষঙ্গিক কথা শুনছি মশিয়ার রহমান জমিটা পেছনে জেনেই খরিদ করে যে আমার পশ্চিম দিক থেকে এল প্যাটার্নে তার জমি হাত নকশায়, তো এল প্যাটার্নের জমি উনি খরিদ করে তেরো লাখ টাকা দিয়ে, আর আমি অধিক মূল্যে ওইটা মানে কিনি।
তো তখন উনি নাকি এখানে সার্কুলার দিয়েছে, ওই জমিতে যদি আমার পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়ে যায় জোর করে দখল করতে, তাও তাও তার সমপরিমাণ হবে না, মানে আমার সমপরিমাণ তার হবে না, তার লাভেই থাকবে। এই কারণে উনি লাঠিয়াল বাহিনী দিয়ে, অদৃশ্য কিছু শক্তি আছে, সেই শক্তিগুলো দিয়ে আমাকে ওই জমির ভেতরে মানে যেতে বাধা দেয় এবং জোর করে অর্ধেক জমি দখল করে নেয়। সেটা হয়তোবা আপনারা কোনো জায়গায় যদি কোনো, আমার এই পেপার পত্রিকাও করা আছে এই বিষয়ে, থানায় এবং আর্মিতে অভিযোগ করা আছে এই বিষয়ে, তারা কোর্টে মামলা দেয়, তাদের কোর্টের এগেনস্টে আমারও একটা মামলা দেওয়া আছে। তো এখন মূলত বিষয় আছে জমি জায়গার বিষয়, এখানে লাঠির বিষয় না, শক্তির বিষয় না, সন্ত্রাসীর বিষয় না, এগুলো হচ্ছে ডকুমেন্টারি বিষয়, এখানে হচ্ছে দলিলপত্রের বিষয়। যার দলিলে যেভাবে আছে সেভাবেই সে পাবে, এটা আইনও বলে, কিন্তু তারা আইন মানতে নারাজ। এই নিয়ে থানায় একটা সালিশও হয়, তারা সালিশও মানে নাই। সেখানে ওসি স্যারের সামনে অনেক আকট্ট গালাগালি করছে, সেখানে ওসি স্যার নিজেও জানে, ওসি স্যার তাদের নিয়ন্ত্রণ না করতে পারে, তাদেরকে নির্দেশ দিয়েছে যে আপনারা কোর্টে চলে যান। তো এখানে আমি একটা ব্যক্তি, আমি প্রবাসী, আমি তাদের সাথে লাঠি দিয়ে হয়তো বা পারবো কিনা জানি না, যেহেতু অনেক রাজনীতিবিদ ওর সাথে সম্পৃক্ত, তাদের ক্ষমতা অনেক বেশি, তারা চাচ্ছে আমার জমিটা জোর করে দখল করে নিতে। তো বাকি সব আপনাদের কাছে বলা হলো, আপনারা ডকুমেন্টগুলো দেখেন, তার ডকুমেন্টগুলো দেখেন, আমার ডকুমেন্টগুলো দেখেন। আমার ডকুমেন্টে যদি মনে হয় যে সেরকম, তাহলে আমি জমি ছেড়ে দেবো, সমস্যা নেই। কিন্তু তার ডকুমেন্টও অ্যাপ্রুভ আছে, আমার ডকুমেন্টও অ্যাপ্রুভ আছে, আমার ডকুমেন্টও সুস্পষ্ট হাত নকশা আছে তার জমি বাদ দিয়েই, এবং আমার জমি বাদ দিয়েও তার দলিলের ভেতরে হাত নকশা আছে। তো এখন তাদের ভোগ দখল তো ওই রেকর্ডধারীর মালিকরাই দেখিয়ে দেয়, যে ওই রেকর্ডধারীর মালিকের সন্তানেরা, সরি মালিকের সন্তানেরাই দেখিয়ে দেয় যে আমাদের জমিটা এইভাবে। তারা কিন্তু হাত নকশা করে সুন্দর করে তারা তার নামে লিখে দেয় যে আমাদের জমিটা এইভাবে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে তারা দেখিয়ে দিল তাদের জমি ওইভাবে, আমার যিনি দিল তারা দেখিয়ে দিল যে আমার জমি এইভাবে, তাহলে দুজনের নকশায় তো কোনো ডিফারেন্ট নাই। নকশা, আমার নকশাটাও তার ভেতরে যায় নাই, তার এই নকশা কোনো বহির্ভূত হয় নাই, তার নকশাও আমার কোনো ইয়ের সীমানা বহির্ভূত হয় নাই। তাহলে আমরা সেই জমিটা আমি জেনে শুনে পেছনে নিলাম, আমি কেন অর্ধেক অর্ধেক করতে যাব? তারা তো জেনেই ইয়ে পেছনে নিয়েছে। প্রথমে তারা আমার পূর্ব সাইড দিয়ে গিয়ে বাইশ ফিট মুখ দিয়ে পেছনে গিয়ে সুস্পষ্ট হাত নকশা সর্ব সাইডের ফুট উল্লেখ করে উনি জমিটা নিয়েছে। তাহলে উনি ওটা মানতে নারাজ যে আমাদের দলিল আমরা মানব না, আমরা শক্তি দিয়ে ওই জমিটা অর্ধাঅর্ধি ভাগ করব। ওনারা এটাও সার্কুলার করে যে আমি হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জেলা কোর্ট সব আইনে সব জায়গায় পেয়ে যাব, কিন্তু জমিতে দখল দেব না। এটা কোন আইনের কথা আমার মাথায় আসে না। বাকি সব আপনাদের। আসসালামু আলাইকুম।